শুক্রবারে মসজিদে ঢুকে মসজিদের যে পবিত্রতা সেটাকে নষ্ট করেছে ওইখানে একটা সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা হয়েছে কুরআ শরীফ থেকে শুরু করে মসজিদের আসবাবপত্র যেগুলো ছিল সেগুলোর সাথেও পিচ্ছা করেছে নোগরামি করেছে ব্যাপারটা হচ্ছে দেখুন যত ভোট আগিয়ে আসবে দু হাজার ছাব্বিশে লোক বিধানসভা নির্বাচন দেখবেন এই ধরনের ঘটনা ঘটাবে ইচ্ছাকৃত হবে এটা অনিচ্ছাকৃত হবে না ইচ্ছাকৃত হবে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটে হিন্দু মুসলমান হয়ে যায় ফলে তৃণমূল কংগ্রেস দুটো দলেরই লাভ হয় কদিন আগেই দেখবেন আপনারা বহরমপুরে একটা মন্দিরে ও মূর্তি ভাঙচুর করেছে সেখানে গ্রেফতার হয়েছে হিন্দু সমাজের একজন ছেলে এর থেকে বোঝা যাচ্ছে যে কৌশলে একটা বাংলায় হিংসার বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে এখন প্রশ্ন এখানে ওখানকার সুবৃদ্ধি সম্পূর্ণ মানুষেরা বিন্দাখালী তারা যে অভিযুক্ত তাকে ধরে হাতে তুলে দিয়েছে পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করেছে একটা ছাগল চৌ ধরে ফেললেও ধরতে গেলে প্রেস কনফারেন্স করে একটা মুরগি ধরলেও প্রেস কনফারেন্স করে একটা ছোটোখাটো থেকে শুরু করে বড় ঘটনা তো প্রেস কনফারেন্স করে কিন্তু এই ঘটনা এটা একটা সেন্সেটিভ এই ঘটনায় তো প্রেস কনফারেন্স করে সাধারণ মানুষকে আশ্বস্ত করা দরকার আমরা দেখবেন গতকালকে একটা ফেসবুকে পোস্টও করেছি সোশ্যাল মিডিয়া সাইটে যাতে এই এই ধরনের অপ্রীতিকর ঘটনাকে রোখা যায় এবং যারা এই ধরনের করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা সহ সজাগ থাকার কথা এ কথাই তো পুলিশ করতে পারে পুলিশকে তাদের বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা গ্রহণ করেছে সেটা দেখার বিষয় আমি ওই মসজিদ কমিটির সাথে যোগাযোগ করছি তাদেরকেও জানতে চাইছি যে কি আপডেট আছে তাদের কাছে সেটা জানবো যদি প্রশাসন এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে এই প্রশাসন এটাকে যদি এই গতানুগতিক এই ধরনের ছোট্ট বলে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে প্রশাসনের বিরুদ্ধেও আমরা আইনত ব্যবস্থায় যাব তবে দুর্ভাগ্যের বিষয় আমি আপনাদের কথা বল একটা কথা বলতে পারি দেখুন যে শুভেন্দু অধিকারী যে সুকান্ত মজুমদাররা রাত দিন একটা সম্প্রদায় তথা মুসলিমকে টার্গেট করে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে তাদের বিরুদ্ধে দেখবেন তৃণমূলের পরিচালিত রাজ্য সরকারের প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না কারণ তারা মনে মনে আসছে যত মুসলমানদের বিরুদ্ধে বলবে তৃণমূলে তত ভোট বাড়বে এইগুলো একটা তার চক্রান্তে হয়তো একটা পাঠ হতে পারে মুসলিমদেরকে ভয় দেখানো হবে মসজিদে এই ধরনের নুন করবে যে করবে তার মধ্যে প্রশাসনের ব্যবস্থা গ্রহণ করবে না আর ব্যবস্থা গ্রহণ করলো দেবেন জামিনযোগ্য ধারায় মামলা দিয়ে দেবে এটা তো জামিনও যোগ্য মামলা দিতে হবে এটা দুটো সম্প্রদায়ের মধ্যে সম্প্রদায়ের মধ্যে আপনার যাতে অশান্তি তৈরি হয় এই পরিকল্পনা এটা এদের বিরুদ্ধে তো রাষ্ট্রদূতই মামলা হওয়া দরকার দেশের যে যে সম্প্রীতি যে ঐক্য ঐক্য সেকুলারিজমের এরা আঘাত দিচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখনও পর্যন্ত আমার কাছে কোনো খবর নাই যে প্রশাসন কি ব্যব ব্যবস্থা নিয়েছে প্রশাসনের উচিত ছিল তড়িঘড়ি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তদন্ত করা তদন্ত করার জন্য আইপিএস র্যাঙ্কের কোনো অফিসারকে এখানে ডিপুট রিক্রুট করা মানে ডিপুট করা যেটাই বলুন না কেন মানে এখানে একটা একটা অফিসারের নেতৃত্বে হওয়া যাতে এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে করা ব্যবস্থা নেওয়া যায় কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে এই ধরনের ঘটনা ঘটছে না এই ধরনের মানে কোনো অ্যাকশনই নিচ্ছে না অভিযোগ করছেন এলাকার মানুষ যে যারা ঘর ভাঙছিল তাদেরকে প্রশাসন না তাড়িয়ে প্রশাসন এবং জনপ্রতিনিধি পঞ্চায়েত প্রধান উপস্থিত ছিল তাদেরকে না তাড়িয়ে যারা বাড়ি ভাঙতে রোধ করতে চেয়েছিল তাদেরকে তাড়িয়ে ফাঁকা করে দিয়ে এটা এটা তো স্বাভাবিক এটা স্বাভাবিক এটা যতদিন না বুঝতে পারবে আমি কোর্ট আন কোর্ট বলছি মুসলমানদের নাম ধরে যদি এটা যতদিন না মুসলমানরা বুঝতে পারবে তাদের দুরবস্থা কাটবে না আমি এত জায়গা দেখুন আমার কাছে ভিডিও আছে শ্যাম্পুরের ঘটনা শ্যামপুরে হজর মহামসলামের ছবিকে কেন্দ্র করে একটা এই যে ছবিটা আছে দীর্ঘ মানে তার দুদিন আগে থেকে প্রশাসনকে জানানো হয়েছে প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি তাহলে তাহলে চাইছিল এ ধরনের পরিবেশ পরিবেশও তারপরে এই ঘটনা ঘটে যখন একটা অপ্রীতিকর ঘটনা ঘটলো তারপরে আমার কাছে ভিডিও আছে আমি পুলিশের উচ্চকর্তাকে দিয়ে পাঠিয়ে বলেছিলাম যে শ্যাম্পুর নিয়ে চুপ মানে এটা নয় আমরা চাই যে কোনো ধরনের অশান্তি না হয় কিন্তু এই ভিডিও পাঠিয়ে দেখেছিলাম যে সেখানে পুলিশ থাকা অবস্থায় অন্য একটা সমাজের মানুষ এসে ভিন্ন সমাজের মানুষ আক্রমণ করছে এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে আপনি এই প্রধানের কথা বললেন ওই প্রধানই যদি জিজ্ঞাসা দেখা যায় ওই প্রধানের সাথে বিজেপির কত ভালো সম্পর্ক আছে দেখবেন তৃণমূলের প্রধান তো সম্ভবত বিজেপির সাথে কত ভালো সম্পর্ক আছে মিলেমিশে সেই ধরনের কাজ করছে উলিবেড়িয়া বাউড়িয়াতে একটা শুনলাম এটা নাকি মাজারকে মাজারকে কেন্দ্র করে কি হয়েছে তৃণমূলের যিনি নেতা বিজেপি ছেলেদেরকে সাথে নিয়ে নাকি এগুলো ভাঙচুর চালিয়েছে এই ধরনের অভিযোগ আছে ফেসবুকে দেখছিলাম শতাধিক মানুষের অভিযোগ থাকলেও একজনকে গ্রেফতার করা হয়নি ঘর জ্বালানো বাড়ি ভাঙা কিন্তু ঘর জ্বালানো মামলাটা কত মারাত্মক মামলা আমরা জানি জামিন অযোগ্য ধারায় কিন্তু কেন হচ্ছে না গ্রেফতার করার দায়িত্ব তো আমার নয় গ্রেফতার করার দায়িত্ব হচ্ছে সরকারের প্রশাসনের তারা কেন করছে না আমি আবারও বলছি শুধুমাত্র ভোটের সময় মুসলিম প্রীতি মুসলিম ভালোবাসা এদের মনে জেগে ওঠে ভোটের পরে সব থেকে বেশি আক্রান্ত মুসলমানরা হয় সব থেকে বেশি শোষিত হয় মুসলমানরা সব থেকে বেশি বঞ্চিত হয় মুসলমানরা তা বলে এই বলব না যে আমি অন্য ধর্মের মানুষের প্রতি তুমি খারাপ মন্তব্য করো কোনো দিনের জন্য আমি কথা বলতে পারবো না কিন্তু মুসলিম সমাজের মানুষদের কাছে অনুরোধ করবে একটু সজাগ হন এবার চোখ কান খুলে রাখুন কাকে কান নিয়ে চলে যাচ্ছে বলছে আপনি কাকের দিকে না দেখিয়ে আপনার কানে হাত দিয়ে দেখুন আপনাকে বলা হচ্ছে বিজেপি চলে আসবে বিজেপি না এসে যে ক্ষতিটা হচ্ছে সেটা একটু দেখুন তো বিজেপিকে আটকানোর জন্য কি করতে হবে বলছে তৃণমূলকে ভোট দাও তাহলে তৃণমূলকে ভোট দিয়ে লাভটা কি হলো আজকে বিজেপি কে আটকানোর জন্য যদি আমাদের মতো দশটা বিধায়ককে পশ্চিমবাংলার বিধানসভায় আজকে পাঠাতো তাহলে এই বিষয়টা নিয়ে বারাইপুর থেকে যদি বিধায়ককে পাঠাতো তাহলে বিধানসভায় চর্চা হতো কিন্তু দুর্ভাগ্যের বিষয় যাকে ভোট দিয়ে পাঠিয়েছেন সেই হয়তো পুলিশকে ফোন করে বলে দিচ্ছে যে মসজিদে পিচ্ছাপ করেছে কোরআন শরীফকে নিয়ে অবমাননা করেছে

আমাকে না বলবে না ভাইয়া এখানে আসার প্রয়োজন নেই অনেকে ভাবে যাচ্ছে না কেন কিন্তু আমি যেখানে যাই সেখানে তার সাথে আগে কথা বলে যায় যারা আমাকে যাওয়ার হা বলে সেখানে যাই তারা আমি যাই না কারণ হচ্ছে আমি যে দাঁড়াবো কোথায় আমার কুলতলিতে আমার বোনটার উপরে যে যে অত্যাচার করে তাকে ধর্ষণ করে খুন হলো আমি পরিবারের সাথে কথা বলেছিলাম আমি যেতে চাই আপনার পাশে দাঁড়াতে চাই প্রতি পরিবার হা বলেছিল আমি পৌঁছেছিলাম আমি কোথায় গিয়েছিলাম বিদ্যুৎ মন্ডল বিষ্ণুপুরে তার পরিবার সাথে কথা বলেছি যে আমি আপনার পাশে দাঁড়াতে আপনার কথাটা আমি বিধানসভায় তুলতে যাই আপনার আমার যে হ্যাঁ আসুন আমি গিয়েছি তো এখানেও মসজিদ কমিটি খোঁজ নিয়ে দেখুন আমি যোগাযোগ করছি আমাকে আলাপ ডাকলেই আমি পৌঁছে যাব এই যে রাজ্য সরকারের যেটাকে বলা হয় মুসলিম সংখ্যালঘু জরদি সরকার সেই সরকারের শেখ সৈয়দ মোল্লারা রয়েছে মন্ত্রী এমএলএ তারা তো এইসব কথা বলার সাহস নেই কথা বলা সাহস আছে আমি চ্যালেঞ্জ করছি পশ্চিমবাংলা বিধানসভায় কাল থেকে গভর্নর স্পিচের উপর আলোচনা হবে দুদিন তারপরে বাজেটের উপর দুদিন আলোচনা হবে মানে আছে চার দিন মেনশন করা যাবে কই সৌকাত মোল্লা সাহেব এই বিষয়টা মেনশন করুক তো দেখি আমি চ্যালেঞ্জ করছি উনি যেটা মেনশন করতে পারে মেনশন করে এতটুকু বলুক যে মসজিদের উপরে আক্রমণ হয়েছে মসজিদের পবিত্রতা নষ্ট হয়েছে যারা করেছে তাদেরকে এখনো পুলিশ গ্রেফতার করেনি পুলিশ গ্রেফতার করতে হবে এতটুকু কথা বলুক

বাই সার্টিফিকেট শকত মোল্লা সাহেব তো যেটা বলছি আমি তাহলে এরা এরা বলা সাহস নেই সে বলতে কাকে হচ্ছে আর যত চাপ না অবশ্বাস্তির দিকের উপরে তো পশ্চিমবাংলার মানুষজন ভাবুক আগামী দিনে দলিত আদিবাসী মুসলমানদের উপরে যে অত্যাচার নেবে আসছে এটাকে রোধ করার জন্য এর প্রতিবাদ করার জন্য বিধানসভায় আই এস থেকে দশটা পাঠানো দরকার কি দরকার